আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। তো কালকের থেকে আজকে আমি অনেকটাই ভালো আছি। তবে বলা যায় না যে কখন ভালো থাকে কখন খারাপ থাকে, এটা হচ্ছে আল্লাহর নিয়ামত। যাই হোক, সবসময় ভালো থাকার চেষ্টা করি, আর আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো সর্দি কাশি লাগলে কিন্তু একটু মনে হয় যে ঝাল ঝাল কোনো কিছু খাই, ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তখন মনে হয় যে যদি যত বেশি ঝাল দিবে তত বেশি মনে হয় ভালো লাগবে। তো আম্মু আমার জন্য ছোলা, এটা কি বলে বলে বুট ছোলা, যাই হোক, তো আমরা রোজার মাসে যেটা খাই বুট ছোলা ভাজা, সেটাই। তো আমি বলতে পারছি না ওইভাবে, যাই হোক আপনারা কিছু মনে করেন না। তো বুট ছোলা গরম করছে। তো এটা খুব সহজ রান্না, যদিও আমরা সবাই কম বেশি পারি। আমাদের এলাকায় আমাদের এলাকায় এক এক জায়গায় এক এক রকম করে রান্নাটা করে। তো ছোলাটা প্রথমে সিদ্ধ করেছে প্রেশার কুকারে, তারপরে এই যে পেঁয়াজ মরিচ ভেজে হলুদ লবণ এগুলো মিক্স করে ছোলাটা দিয়ে দেওয়া হয়েছে। তো এভাবে করলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয় আর টেস্ট লাগে। অনেকে দেখা আমি দেখছি যে এটার ভিতরে ম্যাজিক মশলা বা অন্য অন্য ধরনের যেগুলো স্বাদের মশলা সেগুলো ইউজ করে। তো আম্মু শুধু কাঁচামরিচ দিয়ে এই ছোলাটা গরম মানে রান্না করছে। তো যতক্ষণ পানি থাকবে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। পানিটা শুকিয়ে গেলে মনে করতে হবে যে এটা একটু সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, আপনারা আপনাদের কোন কোন এলাকায় এটাকে কি বলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আরেকটা কথা যে আজকে আমি একটা আপনাদের কিছু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আমার আম্মুর কাছ থেকে শুনেছি যে মানে আমার ছোটোবেলার কিছু কথা শেয়ার করতে চাই যে আমি নাকি ছোটোবেলায় অনেক শান্ত ছিলাম, মানে কারোর সাথে কথা বলতাম না, একদম চুপচাপ, মানে একদম শান্ত প্রকৃতির, গ্যাঞ্জাম পছন্দ করতাম না। কিন্তু এখন কি হয়েছে যে মানুষের সাথে যদি কথা না বলি তো মানুষ বলে যে মেয়েটা অনেক ভাব, মেয়েটার মধ্যে অনেক অহংকার। আচ্ছা আপনারাই বলেন তো, কথা না বললে কি তার মনের ভিতরে অহংকার ভাব থাকে? এটা কেমন কথা? তো আমি আম্মুকে জিজ্ঞাসা করি যে আচ্ছা আম্মু, আমি কি ছোটো থেকে এরকম? তখন আম্মু বলতো যে না, তুমি হ্যাঁ যখন ছোট ছিলা তখন একটু কথা কম বলতা, গ্যাঞ্জাম কম বেশি পছন্দ করতে না, তো এটাতে কোনো প্রবলেম নাই, এক একজনের ধারণা এক এক রকম। আসলে আমরা তো কারো মনের ভিতরে ঢুকতে পারবো না, আর মনের ভিতরে ঢুকে প্রবেশ করতে পারবো না যে তার মনের মধ্যে কী চলছে। তো গাইস অনেক কিছুই বললাম, সবাই কেউ কিছু মনে করেন না আমার কথাগুলো। তো দুপুরে আম্মু পাতিলের ঘন ডাল ভর্তা বলে, এটা রান্না করেছে। তো অনেকক্ষণ সিদ্ধ করার পরে এটা ঘুটনি দিয়ে করতে হয়, কিন্তু আমার হাতের কাছে ঘুটনি ছিল না দেখে আমি চামচ দিয়ে গুটিয়ে গুটিয়ে এটাকে নরম করে ফেলেছি। তো এটার সাথে একটু ঝোল ঝোলও থাকবে, এই রান্নাটাও করে দেখবেন অনেক স্বাদ লাগে। তো যাই হোক, অনেক কিছুই বললাম। তো দুপুরে খাওয়া দাওয়া মনে হচ্ছে একটু ভালোই হবে। আর ডালটা যদি একটু ঝাল ঝাল করেন তাহলে সেটাও কিন্তু টেস্ট লাগবে। আমার তো এই পাতিলের ঘন ডাল ভর্তাটা অনেক টেস্ট লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো।